হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পোয়া পিঠা, তেলের পিঠা অথবা ভাজা পিঠা, অনেকে অনেক নামে এই পিঠা চিনে থাকেন। যে যে নামে এই পিঠা চিনে থাকুন না কেন, এই পিঠা কেউ কখনো খাননি এমনটা হয়তো কারো বেলায় হয়নি। আজ আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরির সহজ রেসিপি। কিভাবে নরম তুলতুলে ও ফুলকো তেলের পিঠা তৈরি করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন তেলের পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। তেলের পিঠা তৈরি করার জন্য এখানে 4 কাপ আতপ চাল আগের দিন রাত্রে খুব ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালবেলা ফিরে এলাম, দেখুন চালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই চালগুলো ব্লেন্ডারের জাগে করে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন সবগুলো চাল পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি, দেব 1 চা চামচ লবণ, হাফ কাপ ময়দা। ময়দার জায়গায় আপনারা আটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। প্রথম অবস্থাতে এখানে কোনো পানি অ্যাড করতে যাবেন না, যেহেতু চিনি অ্যাড করেছি সেজন্য এমনিতেই মিশ্রণটা অনেক পাতলা হয়ে আসবে। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটি অবশ্যই হাত দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। তেলের পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মিষ্টি এবং লবণ পারফেক্ট হতে হয়। মিষ্টি যদি কম হয় সেক্ষেত্রে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, আর যদি মিষ্টি বেশি হয় সেক্ষেত্রে পিঠাগুলো ফুটো ফুটো হয়ে যাবে। সেজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে মিষ্টি পারফেক্ট হতে হবে। আমার মনে হয়েছে এখানে মিষ্টি কম হয়েছে, সেজন্য 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। মানে আমার এই ব্যাটারে চিনি লেগেছে 3/4 কাপ, আর লবণটা পারফেক্ট হয়েছে, আর দেওয়ার প্রয়োজন পড়েনি। দেখুন এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। আমার মনে হয়েছে 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করতে হবে, সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে মেখে নেব। এমন অনেকেই আছেন যারা পারফেক্টভাবে তেলের পিঠা তৈরি করতে জানেন না, তারা যদি আমার রেসিপিটি হুবহু ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও পারফেক্টভাবে তেলের পিঠা তৈরি করতে পারবেন। দেখুন ব্যাটার আমি খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। এভাবে করে একটু ফেটিয়ে নিয়ে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। তেলের ছাড়ার সাথে সাথেই ফুলে ওপরে ভেসে উঠবে। দেখুন ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন পিঠা তৈরির জন্য সরাসরি চুলায় চলে আসলাম। তেলের পিঠা তৈরি করার জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি, আর গরম তেলে পরিমাণ মতো ব্যাটার ছেড়ে দিয়েছি। দেখুন পিঠা কিন্তু অলরেডি উপরে ভেসে উঠেছে আর ফুলতে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন।
দেখুন কতটা ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। এক পাশ যখন কিছুটা ভাজা হয়েছে তখন উল্টে দিয়েছি। এই পিঠা আমি চিনি দিয়ে তৈরি করছি, তবে আপনার চাইলে খেজুর গুড় বা আখের গুড় যে কোনো গুড় দিয়ে তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি চিনি দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমি কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি। এই পর্যায়ে পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন স্ট্রেনারে তুলে এক্সট্রা তেল ঝরিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন পরিমাণ মতো ব্যাটার ছেড়ে দিয়েছি, আর ব্যাটার দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠা উপরে ভেসে উঠেছে আর ফুলতে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, পিঠা কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। এক পাশ যখন কিছুটা ভাজা হয়ে এসেছে এখন উল্টে দেব। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আবার উল্টে দিচ্ছি। এভাবে করে একই প্রসেসে বাকি পিঠাগুলো ভেজে নেব। দেখুন আরও একটি পিঠা তৈরি হয়ে গেল। এখন স্ট্রেনারে তুলে তেল ঝরিয়ে নিচ্ছি। দেখুন এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া শেষে আমি কিন্তু একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কতটা ফুলকো ও নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতে পারছেন। এখন একটি পিঠা আপনাদের ভেঙে দেখাবো কতটা সফট হয়েছে। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।